ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আগামীকাল ১০ নভেম্বর গড়ে উঠতে যাচ্ছে নতুন ইতিহাস। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে তানভীর আহমেদ রানার সমর্থনে এক বিশাল মিছিলের আয়োজন করেছে স্থানীয় নেতাকর্মীরা। ধারণা করা হচ্ছে, এই মিছিলটি ফুলবাড়িয়ার রাজনীতির ইতিহাসে নতুন রেকর্ড সৃষ্টি করবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রানা সমর্থকরা ইতোমধ্যেই উপজেলা জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করেছেন। গতকাল আছিম বাজারে প্রস্তুতি মিছিল শেষে আছিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এক আলোচনা সভায় বক্তারা বলেন, রানার নেতৃত্বে ফুলবাড়িয়ার মানুষ ঐক্যবদ্ধ। আগামী দিনের আন্দোলন ও নির্বাচনে রানা হবে জনগণের প্রার্থী। নেতাকর্মীরা জানান, ১০ নভেম্বরের এই গণমিছিল হবে রানার দেশপ্রেম, জনআস্থা ও ঐক্যের প্রতীক। ফুলবাড়িয়ার মানুষ এখন অপেক্ষায় আগামীকালের সেই ঐতিহাসিক দিনের। মোহাম্মদ মাহবুবুল আলম, বিভাগীয় ব্যুরো চিফ, ময়মনসিংহ। Probaho News24, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
কথা সবাই বলছে, আরো সিনিয়র যারা আছে বলবে, আমি এখানে একটা কথা বলবো। 10 তারিখে আমরা সবাই ফুলবাড়িয়া যাবো তো? শুধু আমরা লোক গেলে হতে পারি নাই, কেউ যে কষ্ট না পায়। হ্যাঁ, এটাই আমি বলবো। আরেকটা কথা আমি জানাইতে চাই, কিছু কিছু ব্যক্তি আমাদের যারা বিপক্ষ একটা কথা কইয়া বেড়ায়, রানা আর আসবে না। যদি 16 তারিখের আগে কিয়ামত না হয়, রানা ফুলবাড়িয়া মাটিতে আসবে।
আপনারা আসুন, আপনারা আমরা মিলে ফুলবাড়িয়াকে একটা শান্তিপূর্ণ জায়গায় নেওয়ার জন্য দুর্নীতিমুক্ত, স্বৈরাচার মুক্ত, শোষণ মুক্ত, টাউট মুক্ত, বদমাশ মুক্ত একটা ফুলবাড়িয়া উপহার দিতে চাই। তার জন্য তানভীর আহমেদ রানা সাহেবের বিকল্প ফুলবাড়িয়াতে নাই, কেউ নাই। আমরা অনেক দেখেছি, আমাদের আর পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নাই, প্রমাণিত হয়ে গেছে। আমরা এখন একটাই কথা, রানা আসবে, আমরা ভোট দেব, আমরা নির্বাচিত করব, তারপরে তাকে সংসদে পাঠাবো। ফুলবাড়িয়াকে আমরা সাজাবো, আমরা এই জনগণ মিলে আমরা ফুলবাড়িয়াকে সাজাবো, তারপর আমরা বিএনপিকে সাজাবো, আমরা সবকিছু সঠিক করব আপনাদের সাথে।
শুধু আমেরিকায় বসে আছে, অথচ দেখেন মানুষ জনতা কি ঐক্যবদ্ধ। আপনি ফুলবাড়িয়া যে কোনো জায়গায় যাবেন, রানা, শুধু একটি কথা, খালি রানা।